স্ত্রী কাজে সাহায্য করলে সে কখনো কাপুরুষ হয়ে যায় না বা বউ পাগলা হয়ে যায় না, কিন্তু আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে এগুলোকে অন্যভাবেই দেখে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকেও আমি আমার নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা সকালে নাস্তা থেকেই শুরু করছি। প্রতিদিনের মতো আজকেও সকালে রুটি করেছি। আসলে আমার প্রতিদিনের এই রুটির ভিডিও দেখতে দেখতে হয়তো আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন, কি আর করা বলুন তো, আমরা তো এমনি তিনজনই রুটি পাগলা, কি বলবো আর বলুন। রুটি ছাড়া তো আমাদের চলে না, ভাত তো কেউই খেতে চায় না, এই জন্য সকালের নাস্তায় আমাদেরকে রুটি, আমার রুটিই করতে হয়। এই তো আর গতকালকের মাংস ছিল সেটাই গরম করে নিয়েছি। আর এই তো আমি আজকে খড়ির চুলাতে রান্না করব। তো খড়ির চুলাতে আজকে ডাল আর শাকভাজি করব। তো অনেকদিন পরে খড়ির চুলাতে রান্না করতে আসলাম। আসলে এখানে রান্না করতে ভালোই লাগে, কিন্তু আমি সেভাবে সময় পাচ্ছি না। আর যেহেতু গ্যাসে দুই চুলাতে চড়াই দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এদিকে একটা পেজ খুলে নিয়েছি, তারপরে ছোট দিন আসলে সময় পাচ্ছি না, এক চুলাতে রান্না করতে তো অনেক সময় লাগে। তো এই তো আমার ডালটাও হয়ে গেছে। তো এখন ডালটা আমি এখন তেলে দিয়ে দেবো। আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে আজকে আমি ডালটা রান্না করব। আমার কিন্তু ধনিয়া পাতা দিয়ে ডাল খেতে অনেক ভালো লাগে। কোন কোন আপুদের ধনিয়া পাতা দিয়ে ডাল খেতে পছন্দ বা ভালো লাগে সেটা জানাবেন। তো আজকে ডালটা কিন্তু অনেক ভালো হয়েছিল খেতে। তো ডালটা আমার রান্না হয়ে গেছে। আর এই তো আজকে আমি এই শাকটা ভাজি করব। শাকটা কি কেউ চিনতে পারছেন বলুন তো, এটা কী শাক? এই শাকটা কিন্তু শুধু শীতের সিজনেই পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। তো আমাদের ঘরে সবাই এই শাকটা পছন্দ করে। সবাই বলতে আমরা দুজন পছন্দ করি, আমার ছেলে তো তেমন একটা খায় না। আর আমার মনে হয় এই শাকটা সবাই কম বেশি পছন্দ করে, যেহেতু একটা শীতের সময় এই শাকটা পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। তো এই তো আমার রান্নার জন্য চুলাটা এইভাবে সেট করা আছে গাছের নিচে। এখানে রান্না করতে অনেক কিন্তু ভালো লাগে, বাহিরে খোলামেলা পরিবেশে। আর এই যে ইনি তো আমার সঙ্গে গল্প করছেন আর আমার রান্না দেখছেন। তো আসলে আজকে আজকে আমি পশু পাখিদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটাও শেষ করে ফেলেছি। এই তো শাকভাজি আর ডাউল রান্না। তো এদিকে আপনাদের ভাইয়াকে আজ কয়েকদিন ধরে বলছি যে আমার রুটি বানানোর ফিরিটা কেমন একটা হয়ে গেছে, একটা ফিরি লাগবে। তিনি তো ফিরি আমাকে কিনে দেবেন না, কারণ কেনা ফিরি নাকি ভালো হয় না। এই জন্য আমাদের বাড়ির সামনে একটা কাঠের আড়ত আছে, সেখান থেকে শিশু কাঠ দিয়ে এই ফিরিটা বানাই নিয়ে আসছে। আর এনে দেখুন কি মনের মতো সে ঘষাঘষি করছে। ওনারাই বলেছে পরিষ্কার করে দেবে, কিন্তু সে নিজেই এসে পরিষ্কার করছে। আর এদিকে আমার ছেলের ক্ষুধা লেগে গিয়েছিল, তো গতকালকের গোশ পোলাও ছিল সেটাই আমি গরম করে দিয়েছি। তো এখানে ছেলেকে খেতে দিয়ে গেলাম। আর এদিকে কিছু গাছ ছিল, আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম এই গাছগুলো এখান থেকে সরাই দিবা, তো এই গাছগুলো এখান থেকে সরাই দিয়েছে। আর এদিকে হ্যাঁ সব ও পরিষ্কার করে নিয়েছে। আসলে ও বাসায় থাকলে কিন্তু এইভাবেই কাজ করে, সবসময় করে। আজকে ভিডিও দেখাচ্ছি তাই বলে না, সবসময় এভাবে কাজ করে। ও কাজ করতে পছন্দ করে, বসে থাকে না, বাড়িতে থাকলে টুকিটাকি কিছু না কিছু করেই। তো আসলে অনেকেই আছেন যে বউয়ের কাজে সাহায্য করা দেখলে তাকে কাপুরুষ বা বউ পাগলা বলে। কিছু কিছু মানুষ এগুলো বলে, সবাই বলে না। আসলে যার মন মানসিকতা যেমন সে সেমনটাই বলবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।